প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, তো যার নাম বৃষ্টি। তো বৃষ্টির বাবা মা সবই ছিল, হঠাৎ করে তার মা ক্যান্সারে মারা যায়। তো তারপরে বাবা কিছুদিন পর বিয়ে করে। তো বাবা তার মেয়েকে খুবই ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে তার সৎ মায়ের প্রচারণায় পড়ে তার মেয়েকে দেখতে পারে না। তো তার মেয়েকে তার মন থেকে যেন দূরে সরে যায়। তো সেজন্য তার সৎ মা বিভিন্ন কলাকৌশল ফন্দি পারত। তো তার বাবা কিন্তু বিয়ে করেছে মেয়েটির জন্য, কিন্তু বিয়ের পর তার বাবা চেঞ্জ হয়ে যায়। তো এটা তার মেয়ের চোখেও নজরে আসে, কিন্তু কিছু বলার নেই, কারণ বাপের ঘরে থাকে খায়, কারণ মেয়েটি তো কিছু করতে পারে না। পড়াশোনা করতো, কিন্তু হঠাৎ করে পড়াশোনা বন্ধ হয়ে যায়। তো এখন তার বিয়ের বয়স হয়েছে, কিন্তু কেউ যে তাকে বিয়ে করবে সেই সামর্থ্য তার বাবার নেই, কারণ তার বাবার অবস্থা তেমন একটা ভালো না। তার মধ্যে বিয়ে করেছে, সে ঘরও তিনজন মেয়ে। তো এই জন্য এখন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। তো চাচ্ছে তিনি বিয়ে শাদী করতে, যদি ভালো একজন মানুষ পায় তাকে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক। শুধু চায় একটু মাথা গোঁজার ঠাঁই, কারণ তার কোনো আত্মীয় স্বজন নেই, তো যে তার কাছে গিয়ে একটু সহযোগিতা নেবে বা থাকবে। তো দর্শক, আমরা তার জীবনের গল্পটা শুনলাম। তো তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।